জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন blog ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন আমার আব্বু মানে আমার বড় আব্বু আর আমার ছোট্ট আব্বুটা একটু বাইরে বের হচ্ছে। নাস্তার পরেই তাকে একটু বাইরে না নিয়ে গেলে যেন চলেই না। নানা ভাইয়ের সঙ্গে ঘুরতে তার খুব ভালো লাগে। সে নিজে নিজেই রেডি হয়ে নানা ভাইকে নিয়ে মানে যাওয়া শুরু করে আর কি। তো তাদেরকে বিদায় দিচ্ছি। আমি এখান থেকে বলছি আল্লাহ হাফেজ, আমার বাবাইটাও আমাকে বলছে আল্লাহ হাফেজ। একটু ঘোরাঘুরি করে চলে আসে, বাসায় একা একা থাকে তো আসলে কোনো সঙ্গ পায় না। এখন নানা ভাইকে পেয়ে সে অনেক খুশি। এখন যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু আমার আব্বু নেই, বাড়িতে চলে গেছে। তারপরেও আমার বাবাইকে যদি জিজ্ঞাসা করি যে তোমার নানু ভাই কোথায়, তো বলে যে পাশের রুমে আছে। কারণ যাবার সময় আমার আব্বু তাকে বলে যেতে পারেনি, এক পর্যায়ে লুকিয়েই চলে গেছে। আসলে খুব খারাপ লাগে। তো যাই হোক, সেদিনকার ভিডিও যেহেতু আমি সেদিনের কথাটাই বলি। তো আব্বুকে আর আমার বাবাইকে একটু বের করলাম, তারা একটু ঘুরতে বের হলো, আর আমি এদিক থেকে দুপুরে রান্নাবান্না সব করে নিব। এর মধ্যেও আরও অনেক কাজ করেছি। আসলে ঘরটর যেগুলো মোটামুটি গোছানোর দরকার সেগুলো গুছিয়ে চলে এসেছি রান্না করতে। আমি আগে রাইস কুকারে চালটা ধুয়ে দিয়েছি। এবারে রান্না করব হচ্ছে আমার আব্বুর এবং আমার খুব পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে কচুরমুখী দিয়ে ইলিশ মাছ। কচুরমুখী ছিল না, আমি গতকালকে আব্বুর সঙ্গে বাজারে গিয়ে নিয়ে এসেছি, কারণ মানে ওর বাবা মানে বাচ্চার বাবাও সময় পায়নি, সেজন্য আমি আর আমার আব্বু একটু বাজারটা ঘুরে এসেছিলাম আর কচুরমুখী নিয়ে এসেছিলাম, আরও কয়েকটা সবজি এনেছিলাম। তো আমি আগে সব মশলা কষিয়ে তার ভিতরে কিন্তু মাছগুলো কষিয়ে নিচ্ছি। ইলিশ মাছ আমরা এভাবেই রান্না করি, মাছগুলো কষিয়ে নিই আর কি, এটা তেলে ভেজে নিই না। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি এগুলো উঠিয়ে রাখবো। তা না হলে আবার এর ভিতরে যদি সবজিগুলো দিয়ে দিই, মানে কচুরমুখিগুলো যদি দিয়ে দিই, তাহলে কিন্তু মাছগুলো আর খুঁজেই পাওয়া যাবে না, এরকম অবস্থা। সেজন্য আমি মাছগুলো তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিব কচুরমুখী।
আসলে কি বলবো, আমার বাচ্চারা তার নানু ভাই, শুধু নানু ভাই না, বাড়ি থেকে যেই আসুক না কেন, আসলে সবসময় একা একা থাকা হয়, কাউকে পেলে যে এত আনন্দ করে আর এত খুশি হয়, সারাক্ষণ যেন খুব একটা আনন্দের মধ্যে থাকে। ওদের আনন্দ দেখে আমারও খুব ভালো লাগে। যখন আমার ফুফা শ্বশুর ছিল সেই সময়টাতে আমার বাবা এটা বলতো, তিনজন তিনজন, মানে বাইরে যাবে তিনজন করে, ঠিক আছে, মানে আমার ফুফা শ্বশুর, আমার আব্বু এবং আমার ছোট বাবাইটা। ওই সময়টাতে আমার বড় বাবাইয়ের প্রাইভেট থাকার কারণে সে বেরোতে পারতো না, আর সে এখন একটু বড় হয়েছে তো মাঝে মাঝে নিজেই বের হয়, এই জন্য আসলে ওরকম নানু ভাইয়ের সঙ্গেই যে বের হবে এরকমটা না। তারপরও বের হয়েছে, কিন্তু রায়ানের মতন মানে ছোট বাবার মতন এরকম এত আকাঙ্ক্ষায় থাকে না যে আমাকে নিয়ে বের হবে। তারপর আবার যখন যেটা চাই কিনে দেয়। আমি তো সচরাচর সবসময় সেটা করি না, যতটা পারি মানে হাবিজাবি জিনিসপত্রগুলো একটু কম দেওয়ার চেষ্টা করি। ও তো শুধু চকলেট, চুইংগাম এগুলোই চায়, বিশেষ করে চিনির চকলেট, চিনির চুইংগাম, এগুলো তো স্বাস্থ্যের জন্য একদম ভালো না, এই জন্য দিতে চায় না। তবে ওর নানু ভাই বলে যে দু একদিনের জন্য আমি আসছি, এখনও যদি এরকম করি তাহলে তো কষ্ট পাবে, সেজন্য একটু একটু করে দেয় আর কি। এর কারণে আরও মহব্বতটা বেশি আর কি নানা ভাইয়ের প্রতি। আমি এপাশ থেকে বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচ থেকে লেগে না যায়। কচুরমুখিটা কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখানে ছোট কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এটা একটু কালার হয়ে আসছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু রসুন বাটা, বেশি না, খুবই অল্প পরিমাণে, কারণ বেশি দিলে আমার কাছে একটা গন্ধ লাগে। আর তার ভেতরে দিয়ে দিলাম সামান্য একটু আদা বাটা। আদাটা বের করতে মনে ছিল না, পরে অবশ্য চামচ দিয়ে ভেঙে চুরে দিছি আর কি কোনো রকম করে, কারণ বরফ হয়েছিল যেহেতু ডিপে ছিল মশলাটা। আর তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মরিচের গুঁড়া দিব না, কারণ আব্বু মরিচের গুঁড়া খুব একটা খেতে চায় না। মরিচের গুঁড়ার তরকারি আব্বুর নাকি খুব সমস্যা হয়, এটা সবার জন্যই সমস্যা, তারপরেও খাই। আমি অবশ্য সবসময় চেষ্টা করি একটু কাঁচা মরিচ আর একটু শুকনা মরিচের গুঁড়া মিক্সড করে দিতে, তাহলে কালারটা সুন্দর হয় আর কি দেখতে। এবারে দিয়ে দিলাম আমি খুব সুন্দর করে ধুয়ে রাখা গরুর মগজ, যেটা বলে। মগজের ভেতরে কিন্তু মানে রক্ত জমাট বাঁধা মতো থাকে, সেটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদ, দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে নেব। অনেক সময় অনেকে দেখি যে এটা একদম ভর্তা করে নেয়, হাত দিয়ে মেখে নেয়, তবে আমি ওভাবে নেইনি। এই চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে যখন নাড়াচাড়া করব তখন একটু থেতো করে দিলেই এটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভেতর থেকে রান্নাটাও হয়ে যাবে। ব্যাস, এটা আর কোনো কাজ নেই, এবার শুধু নাড়তে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে এটা হয়ে যাবে রান্নাটা।
আর আমি দুই চুলায় দুইটা বসিয়ে দিয়েছি, যেহেতু ঝটপট রান্না করতেছি। এদিকে কচুরমুখিটাও সিদ্ধ হয়ে গিয়েছে, তবে পানিটা আরও একটু শুকানোর জন্য আমি আরেকটু ঢেকে দিলাম। আর কচুরমুখী তো একটু বেশি ভালোভাবে সিদ্ধ হলে আমার কাছে ভালো লাগে, একটু ঝোলটাও ঘন ঘন হয়, ভালো হয় খেতে আর কি। এখন তো আর কোনো কাজ নাই, মানে আগে থেকে কেটে ধুয়ে রাখলে 2-3 চুলায় রান্না করলে ঘন্টাখানেকও লাগে না রান্না করতে, ব্যাস তারপরে কিচেনটা একটু ক্লিন করলে ব্যাস মোটামুটি হয়ে যায় আর কি। আব্বুকে আর কি বলবো, আব্বুকে যেটাই রান্না করে দেই সেটাই বলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে বাবারা এমনই হয়, মেয়েরা যেটাই রান্না করুক না কেন খারাপ হলেও কখনো বলবে না। এদিকে আমার কচুরমুখিটা একদম পানি শুকিয়ে গিয়েছে, কষানো হয়ে গিয়েছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর যখন খুব ভালোভাবে বলক উঠবে তখন আমি আগে থেকে যে কষিয়ে রেখেছিলাম মাছগুলো সেইগুলো দিয়ে দিব। এই তো একদম ফুটতে শুরু করেছে, এবার মাছগুলো দিয়ে দিলাম। ভেবেছিলাম আরও কিছু রান্না করব, কিন্তু কি আর রান্না করব, খায় না, এটা খেতে চায় না, ওটা খেতে চায় না, খুব কম, চাহিদাটা খুব কম আসলে খাবারের। তো সেই জন্য অল্প অল্প করে দুইটা আইটেমই করেছি, শুধু শুধু খাবার নষ্ট করে কি করব। এটাও মানে বিশ্বাস করবেন না কি না জানি না, এই মগজটা মানে এতটুকু খাবার আমরা দুদিন ধরে খেয়েছি, শেষই হয় না। অল্প একটু নিয়ে আর মানে খেতে চায় না আর কি, সামান্য একটু খাই খাবার দাবার। কেন যে এমন করে বুঝি না, মেয়ের জামাইয়ের খরচ হবে নাকি সেই খেতে পারে না, আসলে বুঝতে পারি না। আর বয়স হয়েছে এখন আর আগের মতো, আর এমনিতেও আমি দেখেছি আমার বাবা সবসময় কম কম খায়, আর সবাইকে বলে যে কম খেলে বেশি দিন ভালো থাকা যায়, বেশি খেলেই বেশি অসুবিধা। ইচ্ছা মানে পারলেও তিনি পেট ভরে খেতে চায় না, এমনটা বলে আর কি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এদিকে আমার বাবাইরাও কিন্তু চলে এসেছে, আমি খাবারটা পরিবেশন করে দিচ্ছি টেবিলে। কেমন হয়েছে আমার blog ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।